হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself gt gaming. আমি আরও একটি মাইনক্রাফটে গেম প্লে ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো Minecraft পার্ট 13। তো আগের এই বিষয়ে আপনারা দেখেছিলেন আমরা যে অমূল্য সম্পদ নেদারাইটের আর্মরটা বানিয়েছিলাম। তো এটা না এইভাবে করে রাখা ঠিক না, তার জন্য আমি না এই যে এইখানটা করে একটা আন্ডারগ্রাউন্ড বেস বানাবো বলেছিলাম। এখান থেকে আন্ডারগ্রাউন্ড বেস বানাবো, সেটা আমি বলেছিলাম। তো আজকের ভিতরে আমাদের সেই আন্ডারগ্রাউন্ড বেসটা বানাবো। সেই আন্ডারগ্রাউন্ড বেসটা বানানোর জন্য দুটো ডায়মন্ডের পিকেক্স নিয়েছি, মানে দুটো আনব্রেকিং 3 আর এফিসিয়েন্সি 5 লাগানো আছে দুটোতেই। এখন না এখান থেকে আমাদের নিচে যাব, মানে আন্ডারগ্রাউন্ড বেস বানানোর জন্য তো নিচে অবশ্যই যেতেই হবে। এখান থেকে আমি 14টা না আর কিছু বানিয়ে নিই ল্যাডার। টোটাল 20টা বানিয়ে নিলাম গাইস ল্যাডার। তো এবার না গাইস এখান থেকে খোদাই করা আমরা শুরু করি। এখন গাইস কত তাড়াতাড়ি কাটতেছে।
Player has made the advance.
তো গাইস এই স্টোনের অ্যাডভান্সমেন্ট এখন দেখাচ্ছে, কারণ I think সে সময় অ্যাডভান্সমেন্ট দেখাচ্ছিল না, কারণ আমি অ্যাডভান্সমেন্টের মুডটা লাগাই নাই। নিচে যেতে থাকি এখান থেকে। তো গাইস টর্চও তো আনা লাগতো, এখান থেকে না ল্যাডার লাগিয়ে ফেলি। তো আমার ল্যাডার লাগানো দরকার এইখান থেকে। এখানে খোলাচ্ছে, ইয়েস, কিছু টর্চ বানিয়ে নিই, 56টা বানিয়ে নিই টর্চ। কয়টা হলো আমিও জানি না, 32টা হয়েছে। আরো কিছু বানিয়ে নিই, যতগুলো বানাতে পারি ততগুলোই বানিয়ে নিই। এবার আমাকে আবার কোলটা রেখে দেবো। এইবার আমি এখান থেকে নিচে যাব, তার জন্য এটাকে ভাঙবো। এখানে টর্চটা রাখার পরে এখানে তো আলো আসছে না।
নিচে টর্চ লাগিয়ে দেবো, তারপর এখান থেকে নিচে যেতে হবে। এই তো গাইস, এবার এখান থেকে ল্যাডার লাগিয়ে, তার এখানে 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 একটি এটা লাগিয়ে দিলাম। এখানে আরো 6 ব্লক নিচে যেতে পারবো গাইস। 1 2 3 4 5 6। গাইস 6 ব্লক নিচে এসে পড়লাম আমি। এটা গাইস হয়ে গিয়েছে, এবার না এদিকে যেতে হবে। তো টোটাল এরিয়া আমি করব 20 ব্লক। ইয়েস, 20 ব্লক করা হবে। 1 2 3 4 5, একটি টর্চ। 1 2 3 4 5 6। তুই কেন এখানে আসলি? আমি তো গুনলামই না, ভুলে গিয়েছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 11 ব্লক হয়েছে গাইস। 12 13 14 15 16 17 18 19 20। ইয়েস গাইস, 20 ব্লক হয়ে গিয়েছে। এটাকে আমি করবো টোটাল 5 ব্লক। ইয়েস গাইস, 1 2 3 4 5। তো 1 1 2 3 4 5। এরকম গাইস 5 ব্লক হয়ে গেল। তো গাইস 5 ব্লক হাইট করবো, 5 ব্লকই, এটার বেশি আর করবো না।
তো এখন হয়ে গেল এভাবে করে। এখন এদিকে যেতে হবে আবার 20 ব্লক, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 15 16 15 16। এভাবে করে কাজ দিয়ে দিলে হয়ে যায়। 17 ব্লক হয়েছে মোটমাট, 17 18 19 20। এই তো গাইস 20 ব্লক হয়ে গিয়েছে। তো এখান থেকে আবার 5 ব্লক করে গাইস অনেক বড় হবে আমাদের আন্ডারগ্রাউন্ড বেসটা। কয় ব্লক? 1টি 2টি 3টি 4টি 5টি, 5 ব্লক করেই তো হয়েছে। এটা হলো I think 4 block হয়েছে, কেটে নেই। তো ল্যাপিস পেয়ে গিয়েছি এখানে, এখানে কয়লা অনেক কিছু পাচ্ছি গাইস। 1 2 3 4 5, 5 ব্লক তো হয়নি। একটি কবলস্টোন, এখানে একটি কবলস্টোন, এখানে গাইস ল্যাপিসটা আমি না মাইনই করে নিই, ভালোই হবে তাহলে।
নেই ল্যাপিস। 5 ব্লক হয়েছে। আমি যে ছিল 5 ব্লক। তো এখানে 1 2 3 4 5। তো এইখানে এটাকে অফ করে দিই গাইস, এখানে এটাকে অফ করে দিই। এখানে হলো আমাদের 20 ব্লক। এই তো গাইস, এবার এদিকে করতে হবে আমাদের। তার আগে না গাইস এই সাইড থেকে করে আসি। এই সাইডে তো 20 ব্লক যেতে হবে। আরে এদিকে আয় তো, এদিকে আয়, আয় এদিকে আয় মিনি। আইসস তুই এখানে বয়, তুই এবার এখানে বস। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20 ব্লক হয়ে গিয়েছে। তো গাইস আমি এদিকে ফটাফট 20 ব্লক করে নেই। তো গাইস এদিকেও আমাদের 20 ব্লক হয়ে গিয়েছে। তো এইবার না তাড়াতাড়ি যেতে হবে। এবার গাইস এদিকে যেতে আমাদের 40 ব্লক। ইয়েস গাইস, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তো গাইস এখানে না আমি তাড়াতাড়ি 40 ব্লক করে নিই, তারপর আপনার সাথে দেখা করতেছি। তো গাইস এদিকেও আমার 40 ব্লক হয়ে গিয়েছে। তো এবার না এদিকের থেকে 5 ব্লক করে করে নেই।
ও ভাই সব গাইস, দেখুন এখানে গ্রাভেল পরে কি অবস্থা হয়েছে। 5 ব্লক। ও ভাই, এত এখানে গ্রাভেল কেন? তো গাইস এটাকে আমি ফটাফট করে নিই, তারপর আপনার সাথে দেখা করতেছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। গাইস এদিকেও আমার হয়ে গিয়েছে 40 ব্লক করে পুরোটা কেটে নিয়ে এসে। তো এইবারে এদিক দিয়ে আমার সোজা গেলে আমি যেই খুঁজেছিলাম সেখান দিয়ে বের হয়ে যাবো। তো আমি না সোজা করে ঘুরতেই থাকি, একটু টর্চ লাগিয়ে দিই। ও ওই দেখুন গাইস চলে এসেছি। গাইস দেখেছেন এখানে আমি করেছিলাম 1 2 3 4 5, এখানে এখানে আছে। তো গাইস দেখুন এবার না এদিকে 5 ব্লক করে করে নেই। এই দেখুন মানে কপার আয়রন কত কিছু পাচ্ছি গাইস। গাইস আমার ইনভেন্টরিটা পুরো ফুল। এটা গাইস হয়ে গিয়েছে। তো এইবার না মানে আমার এখান থেকে পুরো ফাঁকা করতে হবে, এভাবে করে এগুলো ফাঁকা করতে হবে গাইস এখান থেকে। এভাবে করে এক সাইড এক সাইড করে ফাঁকা করে নেই। এটা গাইস চলে এসেছি। এবার এভাবে করে এভাবে করে করতে হবে। দেখুন গাইস গাইস এটাকে এভাবে করে করে দিলাম। এখানে আয়রন অনেক, কোল অনেক, এগুলো আমি পরে মাইন করবো। তো গাইস চলে এসেছি। দেখুন এখানে আমি করে নিয়েছি। তো এবার এখানে এই সাইডে করতে হবে। টর্চটা আমি এখানে দিয়ে দিই, এটা উঠানো যাচ্ছে না কেন গাইস? হ্যালো, সামনে এদিকেও করে নিই আমি। এই তখন এই সাইডে করে নিই। গাইস আমি না কি করি, উপরে গিয়ে ব্লাস্ট ফার্নেস বানিয়ে কবলস্টোনগুলো স্টোনে পরিণত করে স্টোন যে ব্রিকগুলো আছে সে ব্রিক বানিয়ে এগুলো দিয়ে নিচে বসালে গেছে অনেক সুন্দর দেখাবে। এখন আমি সেটাই করব। উপরে গিয়ে আমি না এইবার এই ব্লাস্ট ফার্নেসে আমি কিছু কবলস্টোন, সেটা করছে না কেন? কি হলো, পড়তেছে না কেন? এখানে করতেছে। আমি না কিছু ব্লাস্ট ফার্নেস বানিয়ে নিই। তো গাইস আমি এখানে কিছু ব্লাস্ট ফার্নেস বানিয়ে নিয়েছি। তো এবার এইখান থেকে না কোলগুলো নিয়ে এরকম কাছে এখানে স্টোন হচ্ছে। এবার এখানে এবার এগুলোতে কোল রেখে দেবো, আর এখানে কবলস্টোন। এটা হচ্ছে না কেন এখানে? এই ব্লাস্ট ফার্নেস এগুলো রান্না হচ্ছে না কেন? কি হলো? ও গাইস ব্লাস্ট ফার্নেস এগুলো রান্না হয় না, আয়রন, শুধু আয়রন টায়রন রান্না হয়। তো আমি না কিছু স্মোকের বানিয়ে দেখি, স্মোকের কি হয় স্মোকের বানালে। স্মোকের কি এগুলো রান্না হয়?
না গাইস, এই কবলস্টোনগুলো আমার ফার্নেসের ভিতরে দিতে হবে। এখানে আয়রন হয়ে গিয়েছে। এখানে এটা দিয়ে দিলাম। এখানে আয়রন আছে, এখানে কিছু কবলস্টোন দিয়ে দিলাম। আবার এখানে কিছু কবলস্টোন দিয়ে দিলাম। কপার হয়ে গিয়েছে। এখানে কিছু কবলস্টোন দিয়ে দেবো, কারণ এইখানে যেহেতু যেগুলো কবলস্টোন আছে এখান থেকে নিয়ে নেব। তারপরে এইগুলো নিয়ে নেব এখান থেকে। গাইস এখানে রেখে দিলাম। আর কোনো কবলস্টোন আছে, সেগুলো যে কেন পড়ে যায় না, তাহলে আমি ইনভেন্টরিটা ফাঁকা করে ফেলি। ভাই আপনারা কমেন্ট করবেন কবলস্টোনগুলো কী দিয়ে রান্না করতে দিলে তাড়াতাড়ি হয়। জন্য এখান থেকে একটি ফার্নেস আবার এখানে রেখে দিই এটা। তারপর এখানে এটা রাখতে হবে। আর কয়লা দরকার গাইস, অবসিডিয়ান, কোল, নয়টি পেয়েছি কোল। এখানে কোনো কোল নেই। এখানে গাছ কোল আছে। এখানে এটা রেখে হতে দিলাম। আর আমি এগুলো তো হয় না।
আর এখানে কিছু ফার্নেস ছিল, এখানে গাইস কবলস্টোন আছে। আমি না আরো একটি, দুইটি, তিনটি ফার্নেস বানিয়ে নিলাম গাইস। তিনটি ফার্নেস, এখানে একটি, তারপরে হলো এখানে একটি, এখানে একটি, হতে দিলাম। কোল কি আর নেই গাইস? কোল আমি না গাইস নিচের থেকে যে কোলগুলো আছে সেই কোলগুলো মাইন করে আসি। এই নিচে এখানে কিছু কোল দেখেছিলাম, দেখুন গাইস এইখানে যে কোলগুলো আসে হচ্ছে। এখানে দেখুন গাইস কোল। আর এখানেও গাইস দিয়ে দিই, দিয়ে আমি না আরও কিছু কোল নিয়ে আসি মাইনিং করে, তারপর আপনার সাথে দেখা করতেছি নিচের থেকে না। তো গাইস এই ব্লাস্ট ফার্নেসের ভিতর কিছু কোল পেয়েছি, আর এখানে হতেও দিয়েছে গাইস। আজকের ভিডিওটা না এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরে অন্য কোনো এপিসোডে। আমি অফলাইনে এটা কমপ্লিট করে রাখবো। তো আজকের ভিডিওটা প্রায় অনেকটাই বড় হয়ে গিয়েছে, আমি অফলাইনে এটা কমপ্লিট করে রাখবো। আজকের জন্য এটুকুই, তো বাই বাই।